আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসলাম একটি তিনতলা ফাউন্ডেশন, একতলার কাজ চলতেছে, এটা গাঁথনির কাজ চলতেছে। তো মাচা কামাল গাঁথনি হয়েছে। এই বিল্ডিংটিতে তিনটি বেডরুম আছে, দুইটি বাথরুম, দুইটি কিচেন, একটি প্রার্থনা রুম, অর্থাৎ ঠাকুর ঘর বলে হিন্দু বাড়ির কাজ করতেছি আমি। এই কাজটা হলো টোটাল এগারোশো চুয়াল্লিশ ফিট স্কোয়ার, এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার এই বিল্ডিংটা। এরকম একটা বিল্ডিং করতে আপনাদের কী পরিমাণ একটা খরচ আসে সেই খরচটা আমরা এখন বলে দেব। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। এরকম একটা বিল্ডিংয়ে আপনাদের এখন টোটাল খরচ হবে একতলা কমপ্লিট করতে পঁচিশ লক্ষ টাকার মতো। পঁচিশ লক্ষ টাকা হলে রং, গ্রিল, জ্বালানা, এভরিথিং, মানে কমপ্লিট কাজ একদম মিস্ত্রি বিল সহ পঁচিশ লক্ষ টাকা হলে এখন আপনারা ঠেকবেন না। বিল্ডিংয়ে টোটাল বারোটি কলাম আছে। হ্যাঁ, তো দেখুন জায়গাটা একটু সংকীর্ণ, যে কারণে ওটা ভালো করা যায় নাই, তা অনেক সুন্দর হবে। যেটা হলো একটা বাথরুম, বাথরুমটির সাইজ আছে ভিতর ভিতর সাত ফিট বাই সাড়ে ছয় ফিট। পাশে এটা হলো কিচেন, কিচেনটায় জায়গা আছে সাত ফিট সাত ফিট। কিচেনের জানালার মাপ দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট হবে স্ট্যান্ডার্ড মাপ। এ হলো একটি বেডরুম, এই বেডরুমের সাথে একটি কমন বাথরুম আছে আর একটি বেলকনি আছে। বেলকনিটা হবে চাইনিজ মডেলে, এতে বেলকনি। আর বিল্ডিংয়ের পোর্টসের কাজ করা হচ্ছে অনেক অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে। এখন গাঁথনির কাজ চলতেছে। এ হলো পোর্টস, এ হলো এ রুমের সাথে যে একটি অ্যাটাচড বাথরুম। জায়গায় একটু সমস্যার কারণে এটা অ্যাটাচড বাথরুমটা একটু বেশি হচ্ছে। পাশে আছে চার ফিট দুই ইঞ্চি, লম্বায় হবে আট ফিট। এ হলো পোর্টসের কাজ করা হচ্ছে, এতে যে অনেক সুন্দর ডিজাইন লাগানো হয়েছে।
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহর রহমতে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।